আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে জিনিসটা নিয়ে কথা বলব সেটা হলো ইমো। তো অনেকে আসলে কমেন্ট করতেছে যে আসলে ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে আসলে করণীয় কি, বা কীভাবে আসলে ইমো অ্যাকাউন্ট উদ্ধার করা যায়, ইমো অ্যাকাউন্টের সেফটি কীভাবে আমরা ব্যবহার করতে পারি যাতে আসলে ইমো অ্যাকাউন্টগুলো আসলে হ্যাক না হয়। তো অনেক সময় আমাদের হয় কি, আমাদের যেহেতু অনেক প্রায় যারা আমাদের দেশের বাইরে থাকে অনেকেই আসলে কিন্তু ইমো অ্যাকাউন্ট ইউজ করে। তো বেসিক্যালি ইমো অ্যাকাউন্ট আসলে নর্মালি সবাই ইউজ করতে পারে, তার কারণে আসলে সবাই কিন্তু ইমো অ্যাকাউন্ট অনেক ফেমাস বাংলাদেশে। সব কান্ট্রির ক্ষেত্রে কিন্তু আসলে ইমো অ্যাকাউন্ট কিন্তু ফেমাস না, কিন্তু শুধু বাংলাদেশের জন্য এটা আসলে খুবই ভালো ফেমাস। তো যার কারণে আসলে ইমো অ্যাকাউন্ট কিন্তু অহরহ হ্যাক হয়। তারা কিন্তু অনেক সিকিউরিটিও নিয়ে আসছে যেগুলো আসলে আমরা ইউজ করি না, যার কারণে আমাদের ইমো অ্যাকাউন্টগুলো খুব ইজিলি আসলে হ্যাক হয়ে যায়। তো আমরা এই ক্ষেত্রে এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো যে আসলে ইমো অ্যাকাউন্ট কেন হ্যাক হয়, কীভাবে হ্যাক হয়, বা হ্যাক হইলে কি কি আসলে করণীয়, আমাদের কি কি করা উচিত, আর বেসিকভাবে আমরা কীভাবে প্রিপারেশন নিতে পারি যাতে আমাদের ভবিষ্যতে ইমো অ্যাকাউন্ট আসলে হ্যাক না হয়, খুব ইজিলি যাতে আমাদের ইমো অ্যাকাউন্টগুলো আসলে হ্যাক না হয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো এবং কি আমরা দেখবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী, আর আপনাদের Saijul Premium চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। So let's start the video. প্রথমে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনাদের আসলে আগে বুঝবেন যে কোনটা হয়েছে, যে আসলে আপনাদের ইমো কি প্রপারলি হ্যাক হয়েছে নাকি আসলে হ্যাকের অবস্থানে চলে গেছে। যেমন হ্যাকের অবস্থানে বলতে গেলে যেটা বোঝায় সেটা হলো আপনার অ্যাকাউন্টটি যে অন্য নাম্বারে বা অন্য কোনোভাবে সে অ্যাকাউন্টটা অ্যাড করে রাখছে, আপনার অ্যাকাউন্টে এখানে অ্যাকাউন্টটা দেখাইতেছে না, কিন্তু আবার নাম্বার টাইপ করলে বা করলে চলে আসবে, তাহলে এটা আসলে হ্যাক না, মূলত এটা হলো তার কাছে অ্যাকাউন্টটা চলে গেছে, আপনি আবার চাইলে ফিরিয়ে আনতে পারবেন। তো চাইলে আবার ফিরিয়ে আনতে পারবেন, এটা কীভাবে আনবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তারপরে আমরা বিস্তারিত আরোভাবে কথা বলবো। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে আসার পর আমার একটা ইমো অ্যাকাউন্ট অলরেডি আছে, তো আমি আমার আরেকটা ইমো অ্যাপ ইনস্টল করছি, তো ইমো বেটা, তো এটাতে আমরা ওপেন করতেছি। তো আমরা পারমিশন দিয়ে নেব। যদি মনে করেন যে ইমো অ্যাকাউন্টটা প্রপারলি আসলে হ্যাক হয়েছে না, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা যে নাম্বার, আমার যে নাম্বারটা, এই নাম্বারে কিন্তু অলরেডি অটোমেটিকলি চলে আসবে। আমি ক্লিক করতেছি, ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দেখতে পাচ্ছেন ক্লিক করতেছি। আপনারা আপনাদের যেই দেশে আছেন ওই দেশের কোডটা দিয়ে আপনারা আপনার নাম্বারটা টাইপ করবেন। তো আমি যেহেতু সৌদি আরবে আছি, ওই সৌদি আরবের কোডটা দিচ্ছি, দেখতে পাইতেছেন। তো এটা আমি ওকেতে ক্লিক করব। অটোমেটিক্যালি আমার যে অটোমেটিক্যালি দেখতে পাইতেছেন কোড কিন্তু আইসেও না, যার কারণে আমার এখানে কিন্তু অলরেডি ইমো অ্যাকাউন্টটা আছে, যার কারণে কোড আসছে না। আপনাদের কোড আসবে, তারপরে আপনারা আপনাদের এই ইমো অ্যাকাউন্টটা অলরেডি রিটার্ন হয়ে যাবে। যদি রিটার্ন না হয় তাহলে বুঝবেন যে ইমো অ্যাকাউন্টটা নতুন খুলতেছে, তাহলে বুঝবেন যে আসলে ইমো অ্যাকাউন্টটা ট্রান্সফার করে ফেলছে সে, আপনার হাতে আর কোনো কিছু অপশন নাই। যদি অপশন থাকে তাহলে এই সিস্টেমে চলে আসবে। তো আমরা নোটে ক্লিক করতেছি।
তো ক্লিক করার পর আমাদের দ্বিতীয় প্রসেস দেখবো, সেটা হলো আমরা আসলে কয়টা ডিভাইসে লগ ইন করা আছে। যদি আপনার ইমো অ্যাকাউন্টটা এইভাবে চলে আসে তাহলে ওই যে আর আদার যে ডিভাইসটা, এই ডিভাইসটাকে আমি কেটে দেবো। তো আমরা এটা কীভাবে করব, আমার যেই ইমো প্রোফাইলটা দেখতেছেন এটাতে আমি ক্লিক করতেছি। তো এই সেটিং চলে আসবে। সেটিংস আসার পর আমরা সিকিউরিটিতে ক্লিক করব। তো দেখতে পাইতেছেন সিকিউরিটিতে ক্লিক করার পর আমরা কিছু অপশন দেখতে পাইতেছি। দেখতে পাইতেছেন যে ম্যানেজার ডিভাইস। তো আমার অলরেডি ইমো অ্যাকাউন্টটা তিনটা ডিভাইসে লগ ইন করা আছে এটা বলতেছে। তো আমি দেখতেছি, এই যে দেখতে পাইতেছেন অলরেডি মানে তিনটা ডিভাইসে লগ ইন করা আছে, আমার উইন্ডোজেও লগ ইন করা আছে। দেখতে পাইতেছেন উইন্ডোজ 10 স্টোর। তো এটা আসলে ইমো। তো যাই হোক, এখানে কোনো বেশি কোনো ডিভাইস লগ ইন করা নাই। যদি আপনারা বেশি ডিভাইস যদি থাকে তাহলে আপনারা রিমুভ করে দিবেন। আপনাদের শুধু আপনার যে রিয়েল যে ডিভাইসটা এটা শুধু রাখবেন, এই ক্ষেত্রে বেটার। আপনারা দেখতে পারবেন যে আসলে কারা কারা ইমো অ্যাকাউন্টটা লগ ইন করছে। এটা হলো গেল একটা। তারপর আরও কিছু সেটিং আছে যেটা আপনাদের করতে হবে। প্রাইভেসির ক্ষেত্রে যে জিনিসগুলো করবেন সেটা হলো আপনাদের যে একটা ইমোতে একটা লক আছে। তো আমি আমার প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটা একটা অপশন আছে। তো এখানে চলে আসবেন। চলে আসার পর আপনারা দেখতে পাবেন যে পাসকোড লক, দেখতে পাইতেছেন পাসকোড লক। তো এটাতে আপনারা ক্লিক করলে আপনাদের ইমো অ্যাপটার যে একটা লক আছে এটা আসলে আপনারা লাগাইতে পারবেন। তো আমি একটু লাগাই দিতেছি 6969 6969 দুইবার দিবেন, অটোমেটিক্যালি একটা লক লেগে যাবে। এটা 1 মিনিট পর বা এই যে দেখতে পাচ্ছেন আপনারা চেঞ্জও করতে পারবেন। এই যে চেঞ্জ, সেমভাবে আপনারা মিনিট চেঞ্জ করতে পারবেন। আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, ওইটাতে আপনারা চালু করে দিলে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটাও অটোমেটিক্যালি এটা কাজ করবে। তো যাই হোক, আমি এটা চালু করতেছি না। আরও একটা জিনিস চালু করতে হবে, সেটা হলো লগ ইন প্রোটেকশন। এটাতে আপনারা সেমভাবে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে আপনারা চলে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। তারপরে চলে যাবেন, এটা হলো দেখতে পাচ্ছেন লগ ইন প্রোটেকশন, ওকে, এটাতে আপনারা ক্লিক করবেন, এটা এনেবল করে রাখবেন। আদার মোবাইলে ইমো অ্যাকাউন্টটা লগ ইন করে তাহলে এটাকে নোটিফিকেশন আকারে দেখাবে বা আপনাদের এখানে পারমিশন চাইবে। পারমিশন ছাড়া কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট আসলে অন হবে না বা সাইন ইন হবে না। আরেকটা সেটিং আছে যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। যখন আপনারা ভিডিও কল দিবেন বা ফটো দিবেন, আপনার পারমিশন ছাড়া কিন্তু সে আসলে পিকচার তুলতে পারবে না বা ভিডিওটা রেকর্ড করতে পারবে না তার মোবাইলে ইমো অ্যাকাউন্ট থেকে। তো এটা কীভাবে করবেন সেটা হলো আপনার একটা অপশন চালু থাকলেই চলবে, সেটা হলো প্রোফাইলে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে নিচে কল, তো এটাতে আপনারা অনটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিন ফর কল, তো এটাতে আপনারা যদি চালু করেন, ভিডিও কলে কথা বলার সময় তারা কিন্তু আসলে আপনার কলটা বা রেকর্ড করতে পারবে না, বা ভিডিও স্ক্রিন যে রেকর্ড বলে এটাকে আপনারা করতে পারবেন না, বা স্ক্রিনশটও নিতে পারবে না। এই দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটাতে আপনারা অন করে রাখলে, আমার এটা অটোমেটিকলি অন করা আছে, আমি অন করি না এখনও। আর এটা যদি অন করা আছে অন করাই থাকবে। যদি আপনাদের আদার কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। এই ছিল ভিডিওটি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।